দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি পাট কিনা শেষ?
হ্যাঁ, আজকের মতো শেষ।
কয়টার সময় আইছেন হাটে?
এই 4টে 3:30-র দিকে আইছে।
3:30 4টার দিক। তারও আগের দিনে কি কিনা বেচা শুরু হয়ে যায়?
হ্যাঁ, শুরু হয়েছে রাত 8টা থেকে।
রাত 8টা থেকে শুরু হয়।
রাত 8টা থেকে শুরু।
ও, তাহলে কি পরিমাণ কিনলেন আজকে?
এই যে অল্প কয়টা হয়েছে গাড়ি, মন হয় এক গাড়ি লোড হয়েছে।
এই যে এই এক গাড়ি লোড হয়েছে। আচ্ছা, আর সর্বোচ্চ কি দাম কিনছেন?
3900 টাকা উপর, 35 থেকে 39।
উপর নিচে কত কিনছেন? 35 থেকে 39। দাম মনে হয় একটু বাড়তি, কারণটা কি?
বাজার একটু বাড়তে, আমদানি কম,
আমদানিটা কম,
আমদানি কম, পাটের বাজারে একটু বাড়তে।
চাহিদাটা ভালো আছে। আচ্ছা, ধন্যবাদ আরিফ ভাই। আমরা একটু সামনে দেখি।
হ্যাঁ, সামনে
ওকে,
প্রথমে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাট কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই,
না, পাঁচ ধারা, পাঁচ ধারা।
আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
কেমন আছেন? পাটের আমদানি কেমন হচ্ছে?
আমদানি তো আপাতত না, খুব একটা নাই, আমদানি কম
খুব একটা নাই,
বর্তমানে একটু কম, এর কারণটা কি?
কারণ সামনে পূজা টুজা এই কারণের জন্য নাই,
এই কারণে। হ্যাঁ,
পূজা টুজা, মানে পূজায় ব্যস্ত আছে সবাই, বুঝতে পারছি।
এই জন্যই নাই। ব্যস্ত আছে পূজা টুজা নিয়ে, এই জন্য
তো পাটের আমদানি বাড়বে সামনে না এরকমই থাকবে?
না, এইরকমই থাকবে, আর বাড়ার সম্ভাবনা নেই।
কারণ হচ্ছে মূল সিজন তো চলে গেছে, তাই না?
সব বাদাই জি জি,
সিজন চলে গেছে। হ্যাঁ,
চলে গেছে, এখন হচ্ছে ডাল সিজন পড়েছে, বুঝতে পারছি।
ডাল সিজন, ডাল ধীরে ধীরে আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা, পাটের বাজার বাড়ার সম্ভাবনা আছে নাকি সামনে?
বাজার বোঝাচ্ছে যে সামনে বাড়তি চাহিদা।
চাহিদা তো ভালো আছে, এবার চাহিদাটা ভালো আছে, তাই না ভাই? আচ্ছা, এই যে আমাদের ইজারাদার ভাই, এই ভাই হাটের খাজনাপাতি তোলে, তবে রিজনেবল খাজনা নেই। গৃহস্থর কোনো খাজনা আছে ভাই?
না না, গৃহস্থের
না, গৃহস্থ কোনো কাজ নাই,
গৃহস্থর কোনো খাজনাই নাই, ব্যাপারীদের সামান্য কিছু খাজনা আছে।
সামান্য। হ্যাঁ,
তো দূর দূরান্ত থেকে যারা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের অনেক সুযোগ সুবিধা আছে।
দূর দূরান্তে তাহলে অনেক সুবিধা সুবিধা আছে, রাত্রি থাকি আমরা সবাই এই ব্যাপারই পাচ্ছে।
ব্যাপারীদের সাথে আপনারা থাকেন,
হ্যাঁ, রাত্রি অনেক, রাত্রি সারা রাত্রি থাকা হয়।
তারপরে আমাদের ছেলেপেলে আছে 10 20টা,
এখানে তো পুলিশ টুলিশ সব কিছু আছে,
আর পুলিশ আছে, হ্যাঁ, সব আছে, সব আছে,
সবাই আছে,
সব আছে, ব্যাংকও আছে, সবই আছে।
ব্যাংক আছে, সব আছে এখানে।
তো সুপ্রিয় দর্শক, যারা বাইরে থেকে আসবেন পুষ্পভরা হাটে, এই হাটটি পাবনা শহর থেকে অনলি 15 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। তো যারা আসবেন তারা এখানে রাত কয়টা থেকে পাট কেনা বেচা হয়?
রাত 8টা ইশারের পর থেকেই, ইশার নামাজ।
8টা থেকে শুরু হয়। তাহলে আগের দিন আসলেই তো তারা একবারে ডাইরেক্ট কেনা বেচা, তাদের আর রাতে মানে থাকার চিন্তা করতে হবে না, তাই না? সারা রাত ধরে পাট কিনবে, সকালে গাড়ির লোড দিয়ে নিয়ে চলে যাবে, এটাই তো সুবিধা।
এটাই
আর আপনারা তো আছেনই, তাই না?
হ্যাঁ, আমরা নিরাপত্তার জন্য অনেক আছে।
নিরাপত্তার জন্য আছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাট, আজকের পাটটা মোটামুটি কিরকম হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে দরে কিনলেন?
আজ আমরা সর্বোচ্চ পাট দিলাম 600 থেকে 900 পর্যন্ত।
600 থেকে 900।
900।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, আমরা দেখবো আরো কিছু পাট দেখি। এটা পুষ্পভরা হাট, আজ 25শে সেপ্টেম্বর 2025 রোজ রোজ বৃহস্পতিবার। এই যে দেখছেন যে পুষ্পপাড়া হাটের পাট, প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়। তবে এখন কিন্তু ডাল সিজন, এই ডাল সিজন হিসেবেও যে পাটটা আমদানি হয়েছে দেখেন কি পরিমাণ পাটের আমদানি আছে। এখন সকাল 7টা বা 6:30 বাজে, পাট কিন্তু কেনা বেচা শেষ। এখন কিন্তু গাড়ি লোড হবে। এই যে দেখেন, এই যে এখন শুধু গাড়ি লোড হচ্ছে, পাট কেনা বেচা শেষ। পাটের সর্বোচ্চ বাজার গেছে আজকে 3900 টাকা। এই যে দেখেন পাট। আমরা কিছু গৃহস্থ ভাইদের কাছ থেকে শোনার চেষ্টা করবো যে তারা কি দরে পাট বেচা কিনা করছে। এই যে দেখেন পাট, প্রচুর পরিমাণে পাট বেচা কিনা হয়। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই এটা পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা আছে, নিরাপত্তার ব্যবস্থা আছে। এই যে এখানে পাট কিনছে ভাই, কি কোয়ালিটি পাট দেখেন। আসসালামু আলাইকুম, কি দরে পাট কিনলেন ভাই আজ?
ওয়ালাইকুম আসসালাম। 3800, 3850।
3800, 3850। বাজার একটু হাই নাকি?
বাজার হ্যাঁ 3900।
3900 কিনা হয়েছে তাই না? এই যে পাট দেখেন, এই যে এখন ডাল সিজন তাই না? ডাল পড়ে গেছে, এখন সিজন নাই, এখন ফুল সিজন।
না,
ফুল হলে পরেও তো আগে আরো বেশি পাটের আমদানি দেখছি, এখন তো আমদানি একটু কমে গেছে তাই না?
এটা আমদানি একটু কমে গেছে।
মেলা কমে গেছে আমদানি, মানে অর্ধেক পাটও নাই যে প্রথমে যে পাট আমদানি হইতো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই পাটটা আমদানি একটু কম হওয়ার কারণটা কি?
গৃহস্থ সব বেচা কেনা হয়ে গেছে,
দাম বাড়তে যায়, গৃহস্থ একটু টাইট হয়ে গেছে, আটকে রাখছে। আর মানে যারা বেঁচে ফেলাইছে তারা তো আর নতুন করে আনতেছে, আনার সুযোগ নাই, তারা তো নাই।
না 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 না, হ্যাঁ
এই জন্য এখন একটু কমা ছাড়া আর বাড়বে না, আমদানি কমা ছাড়া বাড়বে না।
বাড়বে না। হ্যাঁ
আর পাটের চাহিদা থাকলে পাটের দামও একটু বাড়তেছে তাই না, চাহিদার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দর পুষ্পপাড়ার হাট। যারা প্রতিনিয়ত ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস জানিয়ে দিবেন আপনাদের অঞ্চলে কোন জেলায় কত কি দরে পাট কেনা বেচা হচ্ছে তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখলেন পুষ্পপাড়া হাটের পাটের আজকের বাজার দর। ধন্যবাদ।